আপনাদের ভাইয়া বলতেছে কি মুরগি টুরগি সব জবাই করে,
খালি একটু গেটের শব্দ শুনতে হবে।
এটা অনেক ভারী হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে মুরগির খাবার দিতে আসছি, একবারে সকালবেলা দিয়ে গেলেও হয়, রিহানকে স্কুলে দিয়ে এসে একবারে যদি দিয়ে যাই ওরা সারা দিন ধরে খায়, কিন্তু আমি বারবার এসে মানে 2-3 বার করে এসে দিতেই পছন্দ করি। এই জন্য কিন্তু আমার এবার ঠান্ডাও ভালো হচ্ছে না, কারণ ঠান্ডার মধ্যে 2-3 বার করে মুরগির খাবার দিতে আসে আমার ভালো লাগে জানেন, যে ওদের সাথে ওদেরকে একটু দেখা, ওদের সাথে সময় কাটানো, এটা আমার ভালো লাগে। আর আমি আসলেও দেখেন, ওই দেখেন কেমন করে সব মাথাটা বাইর করে দিচ্ছে, দরজা খোলা শব্দেই শুরু করে দেয় কুকুক করা। তো যাই হোক, আজকে দুপুরে হচ্ছে একটু ভাত আর এই যে পেঁপের বিচি আর একটা কলা একটু নষ্ট হয়ে গেছে, এগুলা দিব দুপুরে। সকালে দিছি খাবার, আর সন্ধ্যার আগ মুহূর্তে আবার ঘরে তোলার আগ দিয়ে একটু খাবার দিয়ে ঘরে তুলে দিব। দেখেন আমার কিন্তু গলা ভাঙা, এবার ঠান্ডা ভালো হচ্ছে না এই মুরগির জন্য, 2-3 বার করে এসে এসে খাবার দিতে হয়। আর এই 2-3 দিন অবশ্য আসিও নাই, 3 দিন হলো আসি নাই, কারণ ঠান্ডা লাগছে প্রচণ্ড, কাশি হয়ে গেছে। আপনাদের ভাইয়া আসতে দেয়নি, একবারে সে এসে এসে খাবার দিয়ে গেছে, ডিমও তুলি নাই 3 দিনের। তো এই খাবারগুলা দেই, ডিম তুলবো আজকে। আয় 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 আয়। মোটামুটি খালি একটু গেটের শব্দ শুনতে হবে যে আমি তালা খুলতেছি, মানে সবগুলা এসে এখানে হাজির হয়ে যাবে। ওদের ঘর তো একদম কর্নারে দিয়ে দিছি, আর আমি গেটের তালা খুলি, দেখেন ওই যে ওই কর্নারে, এই শব্দ শুনেই সবগুলা এখানে এসে হাজির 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 হয়ে যায়। যাও, চলো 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 চলো, আয় আয় আয়। আপনাদের ভাইয়া বলতেছে কি মুরগি টুরগি সব জবাই করে খাই ফেলবো, কারণ এই মুরগির জন্য তোমার ঠান্ডা ভালো হচ্ছে না। আমার তো কলিজায় যায় আঘাত লাগেছে, বুঝছেন না কয় কি। বিসমিল্লাহ, আয় আয়, নাও কলা খাও।
এই যে একটুখানি আপেল কাটছিলাম বাচ্চাদের জন্য, তো নষ্ট হয়ে গেছে, আর আপেলটা এত মিষ্টি না, তোরা খাইলো না, এই আপেলটাও দিয়ে দিচ্ছি। না আপেল খাও, আপেল খাও।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সবগুলা মুরগি ঠান্ডার মধ্যে ভালো আছে, কারণ ঠান্ডার প্রোটেকশন সব করে দিছি। ওইদিকে গ্রিন হাউসের মধ্যে আমার এই ছোট্ট খামার নিয়ে আমি অনেক বিজি। আগে যেরকম একদম বাহিরে ঘুরে বেড়াতে আর বের করবো না, কারণ সব নোংরা করে ফেলে, ওইটাও আপনাদের ভাইয়া অনেক রাগ হয়। এই এটা অনেক ভারী হয়ে গেছে। কি এই সেম যে দুইটা মুরগি, এই দুইটা মুরগির নাম আমার ট্যাপা আর টেপি। আর কালুগুলার নাম এখনো দেইনি, কালুয়াই বলে রাখি। সবগুলা যেহেতু একই কালার, আমি চিনতেও পারি না কোনটা কিরকম। এইগুলা হচ্ছে এই যে একদিনের ছোট্ট বাচ্চা মুরগি নিয়ে আসলাম একদিনের, সেইগুলা দেখেন, এগুলা বড় হয়ে গেছে, এগুলাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিবে। আর পাখাগুলা কাটিয়ে দিছি একটু জানেন, কারণ উড়ে উড়ে খালি ওই পাশে চলে যায়, আর সাইডে টাইডে যদি চলে যায় আমার ভয় লাগে, এই জন্য একটু পাখা কাটিয়ে দিছি। যাও। তো যারা পশু পাখি গাছপালা নিয়ে থাকে তাদের সময়টা কিন্তু খুবই ভালো কেটে যায়। আমার এই শীতের টাইমটা খুব ভালো কেটে যাচ্ছে এবার, একদম ঘরের মধ্যে বন্দি না, বাইরে আসি, এদের সাথে সময় কাটাই, ডিম তুলি, খুব ভালো লাগে। একদম গ্রামের একটা ফিল নিয়ে আমি নিউ ইয়র্কের মতো জায়গায় থাকতেছি, এটা অনেক ভালো লাগার একটা বিষয়। তো যাই হোক, আমার টোটাল মুরগি হচ্ছে 9, 10, 11, 12, 13, 14, 15, 16টা। 16টা। সবাই ভালো থাকেন। আপুর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।